ধনিয়া পাতার এই স্পেশাল ভর্তাটা যেদিন বানাবো, আমার ৫ বছরের পিচ্চিটাকেও ভাত খাওয়ার কথা বলতে হয় না। এত বেশি পছন্দ করে সে খেতে, ভাত প্লেটে নেওয়া মাত্র তার ভাত শেষ হয়ে যায়। অনেক মজার এই স্পেশাল ধনিয়া পাতার ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন। ভর্তা কন্যার হাতের ভর্তা বলে কথা, মজা না হয়ে পারে? আপনি বানিয়ে খাওয়ার পরও ঠিক এমনটাই বলবেন যে আসলে খুবই ভালো ছিল আপনার হাতের এই ভর্তা রেসিপিটা। তো ধনিয়া পাতা কিন্তু এখন বাজারে ভরপুর একদম মানে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনি আপনার পছন্দ মতো নিয়ে আসবেন এক আটি দুই আটি। তো আমি এখানে এক আটি নিয়েছি। এক আটি ভালো করে ধুয়ে সুন্দর করে এটাকে এভাবে কুচি কুচি করে কেটে নেবেন যাতে একটু পানি পানি না থাকে। এরপরে অল্প একটু তেল দিয়ে তার সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিবেন স্বাদ অনুযায়ী। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, খেতে ভালো লাগবে। এরপরে পেঁয়াজ, মরিচ এবং রসুনটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে দিয়ে দিবেন সেই পাতাগুলো। পাতাগুলো দিয়ে একটু লবণের ছিটা দিয়ে দিবেন। পাতা থেকে কিছুটা পানি বের হবে, সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একদম শুকনো শুকনো করে এটা ভেজে নিতে হবে, যাতে পানি পানি ভাবটা একেবারে চলে যায়। এরপরে চলে যাবেন সেই বিশেষ যন্ত্র পাটাপোতার কাছে। একটু কষ্ট করে পাটায় বেটেই বানাবেন, খাবেন যেহেতু একটু মজা করে। একটু পাটায় বেটে নিলে না এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তাই আমি বলবো ব্লেন্ডার না করে একটু কষ্ট করে দুইটা বাটা দিয়ে মিহি করে নেবেন। দুইটা বাটা দিয়ে মিহি করা হয়ে গেলে ভর্তা বানানো শেষ। আরে না, আর একটু কাজ আছে, ওই যে সামান্য একটু সরিষার তেল অ্যাড করব, তাহলেই শেষ। তাহলেই খাওয়া যাবে গরম ভাত, খিচুড়ি কিংবা খুদের ভাত, যেখানেই নেবেন। আপনি ভাত খেতে বা যেটা খেতে বসেছেন সেটা খেতে বসতে বসতে দেখবেন ভাত খাওয়া শেষ। এত মজার এই ভর্তাটা। আমার বাসার প্রত্যেকে আমরা খুব বেশি পছন্দ করি ভর্তা খেতে। তার মধ্যে কিছু কিছু স্পেশাল, এটাও ঠিক তেমন। একদিন বানিয়ে দেখবেন।